নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন?
বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসের শেষ দিন চৈত্র সংক্রান্তি পালিত হয় এই charak puja. এটি মূলত বাঙালিদের হিন্দু বাঙালি হিন্দুদের অন্যতম লোক উৎসব। নববর্ষের প্রথম দু তিন দিন ব্যাপী এই charak puja উৎসব চলে। লিঙ্গ পুরাণ, বৃহদ্দম পুরাণ এবং ব্রহ্মোত্তব পুরাণে চৈত্র মাসে শিবের আরাধনা এবং উৎসবের উল্লেখ থাকলেও চড়ক পূজার কোথাও উল্লেখ নেই। তবে পাশুপত সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকাল থেকে এই উৎসব পালিত ছিল। এই charak puja কবে কিভাবে শুরু হয়েছিল তা ইতিহাসে জানা যায় না। তবে প্রচলিত রয়েছে চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা এই পুজো প্রচলন করেন। রাজপরিবার রাজপরিবারের লোকজন এই পূজা আরম্ভ করলেও charak puja কখনো রাজ রাজাদের পুজো ছিল না। এটি ছিল হিন্দুদের হিন্দু সমাজের লোক সাংস্কৃতিক সাংস্কৃতিক পূজা। এই পূজার অপর নাম নীল পূজা, গম্ভীরা পূজা বা শিবের গাজন, চড়ক পূজারই আরেক নাম। পুজোর আগের দিন চড়ক গাছকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পতিত ব্রাহ্মণ এই পুজোর পুরোহিতের দায়িত্ব পালন করেন। পুজোর বিশেষ বিশেষ অঙ্গ হলো কুমিরের পুজো, জ্বলন্ত অগ্নির উপর হাঁটা, কাটা কাটা এবং ছুরি ফলকের উপর লাফানো, বান পড়া, শিবের বিয়ে, অগ্নিনৃত্য, চড়ক গাছে দোল খাওয়া ইত্যাদি। এইসব পুজোর মূলে রয়েছে ভূত প্রেত পুনর্জন্মবাদের উপর বিশ্বাস। পুজোর উৎসবে নানা রকমের দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়। চড়ক গাছে ভক্ত সন্ন্যাসীদের লোহার হুঁকো দিয়ে চড়ক গাছের সঙ্গে বেঁধে দ্রুতবেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিহ্বায়, শরীরের বিভিন্ন অঙ্গে বানশলাকা বৃদ্ধি করা হয়। কখনো কখনো জ্বলন্ত লোহার শলাকাও। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে এই পূজা বন্ধ করে দিলেও গ্রাম বাংলার যেসব অঞ্চলে মূলত কৃষি প্রধান সেখানে এই charak puja. কথাই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই কথাটি যে কতখানি সত্য আমরা সকলেই জানি। উৎসব শুরু হয় পয়লা বৈশাখ দিয়ে আর শেষ হয় চৈত্র সংক্রান্তির মাধ্যমে। প্রতিটি উৎসবের কিছু না কিছু মাঙ্গলিকত্ব বহন করে। বাঙালির এই সমস্ত উৎসবের মধ্যে চৈত্র সংক্রান্তি চড়ক চড়কের পুজো বেশ বিখ্যাত। এটি মূলত বাঙালি হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর চৈত্র মাসের শেষ দিন চৈত্র সংক্রান্তিতে এই উৎসব পালিত হয়। চড়কের ঠিক আগের দিন নীলষষ্ঠী উৎসব পালিত হয় আর নববর্ষের প্রথম দু তিন দিন ব্যাপী চলে এই চড়ক পূজার উৎসব। এই পূজার বিভিন্ন নাম রয়েছে, যেমন নীল পূজা, গম্ভীরা পূজা, শিবের গাজন ইত্যাদি।
তো যারা আমার এই ভিডিওটি দেখছেন, ডান দিকে সাবস্ক্রাইব রেড বাটন রয়েছে, সবাই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন। আর এই জাতীয় বিভিন্ন রকমের ভিডিওগুলো দেখার জন্য বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
স্বপন ধরে উঠে উঠে বসায় দে চেয়ারে, বাচ্চু স্বপন ধরে বসায় দে চেয়ারে। বসতেও
থাক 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 থাক, ও শুয়ে রয়েছে, থাক।
তাহলে আর একটু উঠায় নি বস্তাটা ওই ওই পাশে নি,
এখন নেওয়ার দরকার নেই, ও টাইম হলো ঠিক উঠে যাবে, নাড়ার দরকার নেই।
ওম শ্রী বিষ্ণু নমদ অদ্য চৈত্র মাসে শুক্লপক্ষে মীন রাশিস্থে পঞ্চমাংকৃত পঞ্চমাংকৃত আপনার মঙ্গা মঙ্গা করণী মনস্কামনা পুণ্যার্থে।
বস্তাটা ওই বাবুলের ওখানে দে, খাড়া করে রাখিস না আবার। যেখানে চড়াই রয়েছে এখানে তোলা ঠিক না। আরে এ তোল ঘাড়ে তোল, বড় পাটা ঘাড়ে তোল।
এক কথা বারবার বলিস না, চুপ কর।
হাতটা ধুয়ে ফেলবে, হাত ধুয়ে ফেলো। হাতটা ধোয়ার পরে হাতে জল নিয়ে তিনবার নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু বলবে।
আর গঙ্গা জল ভালো করে মারো।
আবার পুনরায় হাত ধুয়ে ফেলবে।
এ ঠাকুর মশাই,
খালি হাত।
ফুলটা কোথায় চড়াবা?
হ্যাঁ,
ওই যে
শিবটা শিবটা সিধা করে বসা, শিবটা টেরা হয়ে আছে।
শিব সোজা আছে, এই এইটা একটু কাত আছে, কেন দেখার জন্য কাজ করে দিচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ, শিবটা ঘোরাও ঘোরাও।
উত্তরে আছে শিবের এটা।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, না না না, ফুল বাজা, তুমি ফুল বাজাও।
দেরি আছে, আগে ওদের পুজো।
নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নম তদবিষ্ণু পরমপদা পশ্যান্তি সুরায়া দেবীব চক্ষুরাতম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্ব বস্তান গত পিপা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্ত বিব্রহ্মতে ব্রাহ্মণ ভাস্যতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সূচয়ে কর্মদায়িনী এষ তাংশী সূর্যায় নমঃ। সূর্যের উদ্দেশ্য করে একটু প্রণাম করা। ওই ফুলে হাতে থাক। নম শ্রী বিষ্ণু নর্মদা অদ্য চৈত্র মাসে শুক্লপক্ষে মীন রাশিতে পঞ্চমাঙ্কিত নিজেদের গোত্র বলবে, এখন যে গোত্র সেই গোত্রই বলবে।
বলবে এটা ভালো করে উপরে শিবটা বাঁধাবি
মনস্কামনা বলে নাম বলবে। মনস্কামনা পূর্ণার্থে শ্রী শ্রী charak puja করিষ্যামি। হুম, ফুলটা দিয়ে বেল বেলপাতা বেলপাতা দেবে,
নামটা বলেছিস?
ওই ফুলটা দিয়ে দে, ওই ফুলটা দিয়ে দে।
ফুল বেলপাতা ফুল দেবে, ওই যেভাবে বলেছি ওইভাবে ফুলটা দেবে। নম এতে গন্ধপুষ্পে গাং গণেশায় নম। নম এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহভয় নম। এতে গন্ধপুষ্পে ইন্দ্রদি দশ দ্বীপ পালেভ্যয় নম।
নন্দ পিসি দেবে একটু ছড়ানোর জন্য। কার নাম যেন বললি? কার নাম?
এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবতাভ্যয় নম।
এই দক্ষিণা চা।
এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবীভ্যয় নম।
এই সোনা, দক্ষিণা চা।
এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে শিব দুর্গায় নম। নম। এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতাভ্যয় নম। নম। এতে গন্ধপুষ্পে ভগবান বিষ্ণবে নারায়ণায় নম। এতে গন্ধপুষ্পে শ্রীনাথ শ্রী গুরবে নম। হ্যাঁ, ফুলটা দিয়ে আবার পুনরায় ফুল নেবে, ওই ফুল বেলপাতা, আচ্ছা চন্দন একটু পুষ্পাঞ্জলি নম। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম। আচ্ছা, ফুলটা দিয়ে হাত জোর করে প্রণাম করে নম শিবায় শান্তায় ভবতু তৎ সর্বত তৎ প্রসাদ সুরেশ্বরী ও সুরেশ্বর নম। শিবাদি পঞ্চদেবতা ও দুর্গায় নমঃ। হলো তোমাদের হলো। এবার হুম হুম
কলকে ফুল ভিতরে আছে।
আমার নামে ভগবানের ফুল দিও, চৌকরণ গোত্র, হ্যাঁ, কাঞ্চন ঘোষ।
ফুল বসাবো, ফুল চাপাবো।
আমার ইচ্ছা দাদা ফুল চাপালি মনটা শান্তি হয়।
আমার ইচ্ছা দাদা ফুল চাপালি মনটা শান্তি হয়।
তিনজনে মিলে সামনে দাঁড়িয়ে পড়ো, সামনেটা ক্লিয়ার করো, সামনেটা ক্লিয়ার করো। তিনজনে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। শুরু করে পড়ছে, শুরু করে পড়ছে। কেউ কোনো রকম গন্ডগোল সৃষ্টি করবে না। আমাদের পুজো ভালোভাবে চলছে, কেউ ভালোভাবে রাখবে আপনাদের কাছে। সবাই সবাই উঠে পড়ুন, আর কারো ঠিক হচ্ছে না। নানু ওরা কান ধরে করতে হয়। সবাইকে জানানো যাচ্ছে যে ঝাঁপের জায়গাটা ক্লিয়ার রাখুন, আপনারা আরো পিছনে সরে যান, একটু সামান্য সরে যান পিছনে, ঝাঁপের জায়গাটা ক্লিয়ার রাখুন। আপনার যদি কাদা খেলতে ইচ্ছা হয় কাদা লাগে গায়ে, আপনি যদি কাদা খেলতে চান সামনে আসুন, যদি না খেলতে চান পিছনে চলে আসুন, কিন্তু কারো কারোর সাথে মুখ কালাকালি হয়ে লাভ নেই, আপনি কারো তার সাথে ঝামেলা বা ঝুঁঝামেলা করে লাভ নেই। আমরা পুজোটা ভালোভাবে কাটাতে চাই, চড়কের শেষ দিন আমরা ভালোভাবে কাটাতে চাই।
মন্দির কমিটির প্রত্যেকের কাছে একটা অনুরোধ, বাইরের থেকে যারা যে সকল ভক্তরা আমাদের গতিঝাঁপ দেখতে এসেছে তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে নজর রাখবেন। যাদের কালচোট বা আতর আছে তারা কেউ আমাদের ঝাঁপ ধরবেন না। যাদের কালচোট ও আতর আছে তারা কেউ ঝাঁপ ধরবেন না। আর কিছুক্ষণের মধ্যে আমাদের গতিঝাঁপ শুরু হবে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, এখনই আমাদের গতিঝাঁপ শুরু হবে।